চলো এখন আবার নতুন সব বড় বড় হয়ে গেছে, তো তার জন্য এখন ভিডিও ভিডিও করতে দিচ্ছে না, এরকম কোনো ব্যাপার হবে। আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। নিয়ে চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও। আর অনেক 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 দিন পর আবারও একটা জায়গায় যাচ্ছি ফুড ব্লগিং করতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো যাচ্ছি কিন্তু আবারও আমেরিকান দাদার দোকানে। তো অনেক দিন ফুড ব্লগিং করি না বা অনেক দিন মানে যাওয়া হচ্ছে না, তো যাবো আজকে, যাচ্ছি আবারও অনেক দিন পর। তো আমেরিকান দাদার বিরিয়ানি আগে একবার খেয়ে এসেছিলাম, তো কেমন লেগেছিলো সেটা হালকা পাতলা মনে আছে। তো আগের থেকে কোয়ান্টিটি বাড়িয়েছে নাকি এখন আনলিমিটেড দিচ্ছে না, কী কী ব্যাপার, তো সেগুলোই নিয়ে ভিডিও হবে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর আমার কোন ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি সেই ধরনেরই ভিডিও করবো। চলো এখন যাবো আমেরিকান দাদার দোকানে। কাকপুল, এই যে দেখতে পাচ্ছ দীপঙ্করদার দোকান, আগে ছিল পেটুক, এখন হয়ে গেছে কিন্তু আমেরিকান দাদার বিরিয়ানি। তো এই যে রয়েছে, আর দোকান কিন্তু আজকে মোটামুটি ফাঁকাই রয়েছে, আমেরিকান দাদা নেই কোনো কারণে। আর এদিকে রয়েছে বিরিয়ানির হাঁড়ি, এদিকে খাবার দাবার বাড়ছে। তো চলো দেখি, মটন বিরিয়ানি খাবো। দেখতে পাচ্ছ আমেরিকান দাদার হেসেল, ও অ্যালাউ নেই। আরে একটু করি, আমি তো কোনো খারাপ ভিডিও করছি না। দাদা তো নেই বললো, আমি তো বলছিলাম দাদা কোথায়। ও ঠিক আছে ঠিক আছে, এ ভিডিও করতে দিচ্ছে না, কি জানে কোনো ব্যাপার স্যাপার আছে, রেস্ট্রিকশান লাগিয়ে রেখেছে, ভিডিও করতে দিল না। ঠিক আছে চলো, এখন আবার নতুন সব বড় বড় হয়ে গেছে, তো তার জন্য এখন ভিডিও ভিডিও করতে দিচ্ছে না, এরকম কোনো ব্যাপার হবে। হাবড়ার দোকানে যাচ্ছে হাঁড়ি ভ্যানে করে, এই আমেরিকান দাদার দোকান থেকে। এর সঙ্গে প্লেটও যাচ্ছে, আরও যা যা লাগবে ওখানে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ বিরিয়ানি খেতে কিন্তু চলে এসেছি, আর কুপন কেটে নিয়েছি। কুপনে দেখলাম মটন বিরিয়ানি রয়েছে 180 টাকা, আর চিকেন বিরিয়ানি রয়েছে 90 টাকা। তো আগে দাম ছিল 150 টাকা, সেখান থেকে 190 টাকা হয়েছে। আর চিকেন বিরিয়ানি ছিল 80 টাকা, সেখান থেকে 90 টাকা হয়েছে। আর একজন যদি খাও তাহলে আনলিমিটেড দেবে, আর যদি কেউ শেয়ার করো তাহলে কিন্তু আর তোমাকে আনলিমিটেড দেবে না। সেগুলো লেখা রয়েছে। স্যালাড আনলিমিটেড নেই, রাইস অনলি ফর, আর আলু দিতে পারে। আর এইখানে রয়েছে কিন্তু আমেরিকান দাদার দোকান, আর আমি রয়েছে কিন্তু স্কুল মাঠে, যে কাকপুল হাই স্কুল রয়েছে। তো এই স্কুলের মাঠটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু আমেরিকান দাদা কিন্তু এখন গাড়ি ঠাড়ি রাখার জায়গা পাচ্ছে, কারণ পার্কিং এরিয়া করে দিয়েছে মনে হয় খুব সম্ভবত। তো এখানে গাড়ি রেখেছি আর বিরিয়ানি খেতে এসেছি। তো দেখি কীরকম টেস্ট। তো আগের টেস্ট আর এই টেস্ট একই রকম রয়েছে নাকি। আর হাবড়াতেও তো দোকান খুলেছে, হাবড়ার দোকানটায় দাম বেশি। আর ওখান থেকে এখানেই একটা মানে অ্যাস্থেটিক নতুন নতুন মানে পুরনো দোকান না, আরও ভালো লাগে আসতে। তো এখানেই আসি, ওখানে মানে আসলাম, ওখানে যাইনি একদিনও। তো এরকমই কিছু ব্যাপার। তো এখন দেখবো, টেস্ট করবো, তো কেমন টেস্ট রয়েছে। তো চলো টেস্ট করা যাক। আর ভিডিও কিন্তু অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তাদেরকে সাবস্ক্রাইব করে দাও। আর চলো এখন টেস্ট করবো। বিরিয়ানি শেষ হয়ে গেছে, তো বিরিয়ানি আবার হচ্ছে, তো তারপর খাবো। আমাদের টাকা পয়সা দেওয়া ডান, দেখি চলো।
Searching for greatness in a sea of the dying and shameless. A sea of the aimless. I don't wanna be one of the nameless. I'ma wake up with the mindset that one day I'm gonna make it. And I don't think I'll be fine if I don't break my limitations. Don't try to stop me, I exist to write my own story. I'll make a decision if I want some peace or if I want the glory, yeah.
আর আমাদের সঙ্গে কিন্তু মামি এসছে, ভাই এসছে, আর এদিকে মামা এসছে। আর আমাদের ফাইনালি বিরিয়ানি চলে এসেছে। তো আমরা কিন্তু অনেক কিছু খাবার দাবার নিয়েছি, তো আজকে টেস্ট করা পালা। চলো, কেমন লাগছে তোর? কেমন লাগছে? লজ্জা পাচ্ছে। তো চলো এদিকে মটনটা দেখার পালা। বাহ, তুলতুলে মটন এসছে কিন্তু। আর ধরার সঙ্গে সঙ্গে এদিকে খুলে যাচ্ছে মটন। আর এদিকে আলুটা কিন্তু ভালো সুন্দর আলু এসছে। তো চলো এবার টেস্টের পালা। আর এদিকে রয়েছে চিকেন চাপ, একটু কালো কালো লাল লাল। তো সবার ফার্স্ট আলু দিয়ে একটা ট্রাই করা যাক। মটন দিয়ে বাইট নেওয়া যাক। মটন, স্যালাড, এদিকে আলু, এদিকে পেঁয়াজ, চিকেন চাপ, চিকেন চাপের একটু গ্রেভি, মটন, আলু, শসা দিয়ে একসঙ্গে বাইট হবে। চলো তো চলো এবার খেয়ে দিয়ে নিই, তারপর তোমাদেরকে বলছি, কথা বলছি। চলো আমরা বাড়ি যাচ্ছি। তো বিরিয়ানিটা মোটামুটি ভালোই ছিল, তো আগের থেকে বলবো একটু ডাউন হয়েছে। তো আগের বিরিয়ানিটাই ভালো ছিল, টেস্ট ফেস্ট সব কিছু সব দিক থেকে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে বলবো একটা লাইক করবে এবং শেয়ার করবে। চলো এখানে ভিডিও এন্ড করছি, টাটা।